মানুষের কষ্ট দিয়ে, আঘাত দিয়ে, দুঃখ দিয়ে ধর্মর পথে আনি বেলায় বুদ্ধ তো শিক্ষা ন দেয়, হয় নাকি না? তাই এই বৌদ্ধ ধর্মের ইতিহাসের মধ্যে বুদ্ধ জীবন দশা হইতে শুরু করি, হ্যাঁ, তাহলে বুদ্ধের হাতে এদিকে রাজা মহারাজা নো আছিল, আছিল না নো আছিল? তো বুদ্ধ কি এই রাজা মহারাজা ওরারে শক্তি জ্ঞান লই সাধারণ পাবলিকরারে মানে বৌদ্ধ ধর্মের মধ্যে বুদ্ধের প্রতি শ্রদ্ধা বর্ধিত করাই পেলাই এঙ্গুরে কোনো কঠোর আইন জারি করছি না। হ্যাঁ, তো যারা নিজেরা যদি এই ধর্মরে কলঙ্কিত করে ফেলা, ধর্মরারে প্রশ্নবিদ্ধ করে ফেলা, মানুষের কাছে বিভ্রান্ত সৃষ্টি করে ফেলা, যদি ওরারে এই যে মানুষেরা তো মনের মধ্যে যদি নানান কিছু দিয়ে যদি জাগ্রত হয় হয়, হ্যাঁ, তুই পরিহানি ন হয় নাকি না? অনারা তো কি অনারা যে যারা বুদ্ধির বুদ্ধের নীতি আদর্শ মতো যারা চলে, হ্যাঁ, তাহলে যারা বৌদ্ধ, তাহলে ওরা যদি বুদ্ধের নিয়ম নীতিতে যদি চলে, তাহলে ওরা তো অনেকে খারাপ নকইব, অন্যায়কারী নকইব। তাহলে ওরা যদি সৎভাবে চলে, নীতিতে চলে, তো ওরার ইয়েন সুখ শান্তি গান দেখি, ওরার ভালা গান দেখি ব্যাগ কোনে প্রশংসা নকরিব না, হয় নাকি না? তাহলে অনেকে বুদ্ধরে বুদ্ধের ধর্মরে অনেকে নিন্দা তিরস্কার করিব না, হ্যাঁ। আর যদি মনে করেন এই বৌদ্ধ ধর্ম আচরণ করি হইনে যদি একজন অপরজনের যদি হিংসা বিদ্বেষ মারামারি গালাগালি নানান ধরনের এই সমস্ত ইউন হয়, বান্তার তো শুনিও খারাপ লাগে, বান্তারে যেতে হয়, হ্যাঁ, মানে এই সমস্ত এগুলো আমরা তো মনে করেছি এগুলো হয়তো অন্য ধর্মের মধ্যে এই ধরনের এই ধরনের, এই যে আপনাদের ধর্মেও যদি এগুলো থাকে, আমরা তো এগুলো তো আসলে তো এতদিন তো মনে করতাম এগুলো তো শান্তির ধর্ম, সুখের ধর্ম, মৈত্রীর ধর্ম, অহিংসার ধর্ম, ত্যাগের ধর্ম। এখন তো দেখা যায় শুধু হিংসে হিংসে ছাড়া এটা কোনো কিছু নেই। তো এই শুনিলি খারাপ না লাগে? হ্যাঁ, তো খারাপ না লাগিব, খাতুন না লাগিব যে ধর্ম আচরণ নকরে, হ্যাঁ, ধর্মর বিশ্বাস নকরে, প্রতিপালন নকরে, ও তো কোনো কিছু ইয়া নাই। তৈলি মনে করো যে যার ত্যাগ করে, যে কষ্ট স্বীকার করে, ও কষ্ট অনুভব করে দেয়। যার ত্যাগ নাই, যার কষ্ট স্বীকার নাই, ও তো কোনো ধরনের দুঃখ নাই। কারণ ও হয়তো আই তো নিজে ধর্ম আচরণও নকরি, আই ধর্ম জানতে মনে চায়, বুঝতে মনে চায়। তো এখন যে ধর্মরে জানতেও নচায়, বুঝতেও নচায়, ধর্মর ইয়ে পালনও করতে নচায়, এবার ধর্মরে রক্ষা কেন করে করিব?
হয় নাকি না? তৈলি ধর্মগান রক্ষা করতে হইলে আগে নিজে ধর্মগান আচরণ করি নে নিজরে রক্ষা করা পড়িব। কেউ যদি মনে করেন ওটা পানির মধ্যে মানে ওই মানে আবুডুবু হয়, ও তুন আগেই উড়ে উড়া পড়িব, উড়ে উড়ে উড়ি নে ওরে রক্ষা করিবে লাই কোন উপায় অবলম্বন করা পড়িব, এই জন্য ব্যবস্থাপনা করা পড়িব। এখন যদি মনে করেন এর ব্যাগ কোনে এটা পানির মধ্যে আবুডুবু হয়, হ্যাঁ, তাহলে তো অনেকে পানির মধ্যে পড়লি তো দেখে, হ্যাঁ, একজন অপরজনের জড়াই ধরে দেন, হয় নাকি নয়? বাঁচি ফেললাই, ফরানরে রক্ষা করি ফেললাই। তো এখন ইয়া তো মনে করেন নিজেও সাঁতার না জানে, আর একজনেও সাঁতার না জানে, তো দুজনে ধরি এনে এই দুজনে বেড়াইতে রাই না, এটা পানির মধ্যে ডুবি মরিব দে, হয় নাকি নয়? তুই ঠিক তদ্রূপে এই মানে যারা অন্যায় কর্মপথে চলি নে ধর্মরে কলঙ্কিত করি কোনো লাভ নাই, কারণ হিম ব্যাগ কোন ফল আছে। বানতে কিন্তু এনে নয়, বানতে বহুত ত্যাগময় কর্ম করি নে এই সমতলের মধ্যে বানতে ধর্মদান করতে আসছে, এনে নয়। হ্যাঁ, তাহলে বানতে যেতে তিন মাস, এই তিন বছর তিন মাস সাত দিন বানতে ডাইরেক্ট বাইরে নো আছে না। তাই কি যদি যে কোনো জঙ্গলের মধ্যেও যদি যায়, আমি কুটির ছাড়া থাকতাম চালিও, আমি যদি এতে যদি আমি তিন বছর যদি তিন মাস সাত দিন থাকতে পারি, এখন কি আয় কি তিন মাসও থাই না ভাজ্য ভাজ্য না না ভাজ্য? হ্যাঁ, তুই বানতে জানে দে এই সমতলের মধ্যে, এই বাংলাদেশের মধ্যে বৌদ্ধের বুদ্ধের নীতি আদর্শ ধর্মরে রক্ষা করি পেলাই অতীতে বহুত গুণে জ্ঞানে বানতে এবং বৌদ্ধ দায়ক দায়িকারা বহুত প্রচেষ্টা চালাই গিয়ে, হ্যাঁ, কিন্তু তারা কত ধরনের অপমানিত হই এবং মানুষেরা তো এইভাবে নির্যাতিত হই, ওরা মনের মধ্যে কষ্ট পায়, আঘাত পায় না, তারা নিজেরা মৃত্যুবরণ করা ফুটছে। কেউ কেউ দেশ ছাড়িয়ে গিয়ে গই, কেউ কেউ দেশত থাকি কিভাবে ওরা যে নির্যাতন করছে, কিভাবে যে তারা মনে কষ্ট দিয়ে উগ্র ভিক্ষুরা সদ্ধর্ম শাসন লাই অনেকজনের চেষ্টা করে, আজীবন কষ্ট করি না চেষ্টা করে। তাহলে এই ভিক্ষুরা যদি সেবা যত্ন না করে, বিহারত তুমি বাইর করে দে, ইতরারা জাতি নানান ধরনের মানে অপমানিত করা দেওয়া হয়। তাহলে একবার দার্শনিক বিশুদ্ধানন্দ মহাতারা হয়ে দে, আই যদি হয়তো ভবিষ্যতে হন যদি জন্ম লই হয় দে, আই হয়তো জীবনে হন বড়ুয়ার ভেড়ত জন্ম ননি, ইয়ে কত অপমানজনক কথা। তার মানে কি নিশ্চয়ই ওরে কষ্ট দিয়ে দে, ওরা অপমানিত করাইয়ে দে, ধর্ম শাসন লাই ও কি করছি ইয়েন মঙ্গল ভালা চাইয়ে ওরে মিথ্যে করে নে ওরে এড়ে থানার মধ্যে কেস দিয়ে নে ওরে লগি।
হ্যাঁ, আরো অনেক ধরনের এইভাবে যেটা অপমানিত করছি। এই কবর হতাগান হলে মনত মধ্যে কষ্ট না লাগে? হ্যাঁ, লাগে না না লাগে? মানে হয়তো জন্ম জন্মান্তর যদি ওই হয় বড়ুয়ার ফেরত যা তাই জন্ম নয়। তো এই হতাগান কেন লাগে? খারাপ না লাগে? লাগে না না লাগে? তাহলে কি বানতে কিছুদিন আগদিন হয় হ্যাঁ হয়তো বুদ্ধের সময় এতে বড়ুয়া হজন আছিল, হ্যাঁ এতে যে এই যে ব্রাহ্মণ আছিল, ক্ষত্রিয় আছিল, হ্যাঁ বৈশ্য আছিল, শূদ্র আছিল, আরও অন্যান্য যে এইভাবে আছিল, হ্যাঁ তো বড়ুয়া নো আছিল। তো হ্যাঁ তো বৌদ্ধ ধর্ম নো আছিল, হ্যাঁ তাহলে তো তো বড়ুয়া হইলে তো বৌদ্ধ হইব, ইয়েন তো কথা নয়। এই ত্রিপিটকর মধ্যে তখন হতা নাই। যারা বুদ্ধের প্রতি শ্রদ্ধান্বিত হই বুদ্ধের নিয়ম নীতি আদর্শরে যে ইম প্রতিপালন করে এই ফটো চলে, এই বলে বৌদ্ধ। বুদ্ধি বুদ্ধের অনুসারে যারা ওরাই বৌদ্ধ। হ্যাঁ, এখন এই যে মনে করেন না বড়ুয়া বড়ুয়া জন্ম নিলেই এই মনে করে তো বৌদ্ধ। হ্যাঁ, বুদ্ধ তো এই শিক্ষা গান ন দেয়। আজ মানুষের তো এই যে একখান শিক্ষা গান ব্যাকুণ তো নিয়ে করিব, কষ্ট ব্যাকুণ তো লাগানো উচিত, একজনের তো নয়। হ্যাঁ, বানতে যদি আজি ব্যাকুণের মঙ্গলার্ধে কল্যাণ গান যদি নচাইতো, হ্যাঁ তো আমি কি হিল ট্যাক্স তাই না পাইতাম না। বান্তরে কত জায়গার মধ্যে বান্তরে কুটির দান করছি, হ্যাঁ ব্যাগ জায়গা তুমি বান্তরে প্রার্থনা করে বান্তরে নিয়ে ফেললাই, বান্তরে রাখে ফেললাই, বানতে ধর্ম দান করি পেলাই, ধর্ম দেশনা দি পেলাই, মানুষের ধর্মের পথ টানি পেলাই। তলি অনেক কিছু ব্যবস্থাপনা করি নে মানুষেরা কি দান করছি, প্রচেষ্টা চালা। তৈলি এখন ইয়া যদি কেউ যদি ইয়েনর যদি বাধাগ্রস্ত করতে চায়, ইনকে ভালো হবো না। হ্যাঁ, বানতে যে চিন্তা করছি মনে করেন এটা অনেক কিছু চিন্তা করে মানুষেরা। হ্যাঁ, তার চিন্তা হইলে আর মনের মধ্যে কি আছে জানা পড়িব তো, তইলে আই কি চিন্তা করি জানা পড়িব তো, আই কি কর্ম করি এসছি জানা পড়িব তো। তুই কেউ যদি আর সম্পর্কে যদি মন্তব্য করে, হ্যাঁ তাহলে আগে কর্মই গড়িয়া পড়িব, তার মনত কি আছে এনে উদ্দি দেখিলেও না, উদ্দির কেন দেখুন শুধুমাত্র মুখ চেহারা দেখুন না, কিন্তু যদি আর যদি খয়েও যদি হয় তো হয় না ও ঘরের আইকে করি না পারতাম। তাইলে তুমিও এইভাবে কর্ম সাধন করি নে নিজের এইভাবে জয় করো না, তাইলে তো কোনো অসুবিধা নাই, ইনর মধ্যে তো কোনো ভাড়াভাড়ি নাই, আছে না? তাহলে নির্বাণ এবং মুক্তির কর্মপথ ত্যাগের কর্মপথ যে জেন্দি যাইবে শুদ্ধ মতে চলা পড়িব, তাহলে নীতির পথে চলা পড়িব। এখন এই নীতির পথে নচলি, শুদ্ধ পথে নচলি, এই সমস্ত ইয়ং করি কোনো লাভ আছে না? হ্যাঁ, ভিক্ষুরারও লাভ নাই, এই দায়কেরও লাভ নাই, দায়িকলেরও লাভ নাই। কিন্তু এই যে শেষ পর্যন্ত যায় ধর্মরও পরিহানি হইব, নিজেরা পাপগ্রস্ত হইব, নিজেরা ইয়েন মানে নিজের ঘর পরিবার সমাজ ধ্বংস হয়ে যাবে। এখন লাভ হচ্ছে না। হ্যাঁ, বেগ কোনোর বানতে আশীর্বাদ দিব, মঙ্গল কামনা করিব, আই তো অভিশাপ দিন না ভাগ্য। হ্যাঁ, বান্তের বিরুদ্ধে নানান ধরনের রিং করছে, বানতে যায় নাকি বানতে খনেকে আর বিরুদ্ধে খনেকে অ্যাকশন নিই নে, আই খনেকে আর কি বিরুদ্ধে কোনো কেস দিই নে, আই খনেকে আর কি অভিযোগ করি নে, খনেকে আর কি আই থানার মধ্যে নিয়ে আইনে। তাহলে বান্তের এত কিছু দনের পরেও কিন্তু বান্তে কোনোদিন ইয়ানোর এইভাবে বানতে বিচার ন চায়। তাহলে বান্তের নামে যদি মনে করেন মিথ্যা কথা হয় তো ইয়েন তো খারাপ না লাগিব, লাগিব না না লাগিব? তাহলে তো আই মনে করেন ইয়া আজিয়ে মানুষের লাই চিন্তা করি, ধর্মর লাই চিন্তা করি, শাসনের লাই চিন্তা করি। হ্যাঁ, তো বান্তের চিন্তা কেন হলো যারা মনে করেন পূজনীয় ভিক্ষু সংঘরা আছে, হ্যাঁ, যে যতটুকু পারে শিল্পী না ধর্মরা আচরণ করিব, কিন্তু যে ধর্মরে আচরণ করতে চায় তারা বাধা বিপত্তি সৃষ্টি করে না, ইনকি সদ্ধর্ম শাসনের ইনকি ভালো লক্ষণ না, কোনোদিন তো ভালো লক্ষণ নয়।